আমার মতো অনেকেই আছেন যারা ক্রাইম থ্রিলার পছন্দ করেন, কারণ এ সকল মুভিতে অনেক বেশি টুইস্ট থাকে, শেষ পর্যন্ত দেখার পরেই আসল গল্পটা বোঝা যায়। তাই যারা ক্রাইম থ্রিলার সিরিজ বা মুভি পছন্দ করেন, আজকের ভিডিও তাদের জন্য। নাম্বার 5-এ রয়েছে মঙ্গলবারম। সিনেমাটি মুক্তি পায় 2023 সালে। সিনেমার শুরুতেই দেখানো হয় একটি গ্রাম রয়েছে যেখানে প্রতি মঙ্গলবার একজন করে গ্রামবাসী মারা যায়। অন্যদিকে গ্রামে একটি মেয়ে রয়েছে যে গ্রামের প্রতিটি ছেলের সঙ্গে সহবাস করে। এখন কেন গ্রামবাসী প্রতি মঙ্গলবার মারা যাচ্ছে এবং কেন মেয়েটির লালসার শিকার হচ্ছে গ্রামের প্রতিটি পুরুষ, এ সকল কিছু জানতে হলে আপনাকে সিনেমাটি দেখতে হবে। সবথেকে আজব ঘটনা, শুধুমাত্র মঙ্গলবারেই কেন খুনের বিষয়টি ঘটে থাকে। এই সিনেমা পুরো টাইমেই আপনাকে এঙ্গেজ করে রাখবে। এর IMDb rating হল 6.7। পরবর্তী সিনেমা 2023 সালে মুক্তিপ্রাপ্ত হিডিম্বা। গল্পের শুরুতেই দেখা যায় একটি কিডন্যাপিং রহস্যের সমাধান করার চেষ্টা চলছে। অপহরণটি ঘটে হায়দ্রাবাদে। হঠাৎ করে 16টি মেয়ে অপহরণ হয়, কিন্তু অবাক করা বিষয় হলো যারা লাল রঙের পোশাক পরা ছিল তাদেরকেই অপহরণ করা হয়েছে। কিন্তু কেন, এ বিষয়ে জানতে হলে আপনাকে সিনেমাটি দেখতে হবে। এটির IMDb rating 6.5। পরবর্তী সিনেমার নাম ইভারু, যেটি মুক্তি পায় 2019 সালে। সিনেমাটি তৈরি করা হয়েছে একজন সিনিয়র অফিসার খুনকে কেন্দ্র করে, যার দোষ চাপানো হয় একজন ভিকটিমের উপর, কারণ পুরো বিষয়টা থাকে প্রতিশোধ নেওয়ার জন্য। এই মামলা তদন্ত করতে এবং সত্য জানতে অন্য একজন পুলিশ অফিসারের প্রবেশ ঘটে, যিনি এমন গোপন রহস্য খুঁজে পান যা পুলিশের পাশাপাশি আপনাকেও অবাক করে দেবে। তাই আপনি যদি আসল খুনিকে সেটি জানতে চান তাহলে মুভিটি আপনাকে দেখতে হবে। এর IMDb ratings 8.1। পরবর্তী সিনেমার নাম রাঙ্গে তরঙ্গ। গল্পটি শুরু হয় গৌতমকে ঘিরে, যে তার স্ত্রী ইন্দুর সঙ্গে বেশ সুখী একটা জীবনযাপন করছিল। কিন্তু সমস্যা শুরু হয় ইন্দু যখন স্বপ্ন দেখতে শুরু করে। সে তার গর্ভে বেড়ে ওঠা সন্তান হারানোর ভয় পায়। ইন্দু এসব থেকে পরিত্রাণ পেতে তার পরিবারের ভূত পূজার প্রাচীন ঐতিহ্যকে আবারও করতে চায়। তার জন্য সে গ্রামে যাওয়ার জন্য জোর করে। এক পর্যায়ে গৌতমকে ইন্দুর সঙ্গে গ্রামে যেতে হয়। এখানেই গল্পে একটি টুইস্ট আসে। এই গ্রাম বাইরে থেকে দেখতে যতটা শান্ত এবং শান্তিপূর্ণ মনে হয়, ভিতরের চিত্র ঠিক উল্টো। গ্রামের মানুষগুলো বেশ বিচিত্র। গ্রামে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে, অনেকেরই প্রাণ যায়, যেগুলো নাকি শয়তানের হাতে হয়ে থাকে। এখানে গৌতমের সঙ্গে অদ্ভুত ঘটনা ঘটার ফলে তার জীবন পাল্টে যায়। হঠাৎ করে এক রাত্রে ইন্দু অদৃশ্য হয়ে যায়। এই সিনেমার IMDb rating 8.2। পরবর্তী সিনেমার নাম লয়াল সেবা, যেটি কিনা আপনি YouTube-এ ফ্রিতে দেখতে পারবেন। 2016 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি একটি অন্ধ মেয়ের ঘটনাকে কেন্দ্র করে তৈরি করা। তার চোখের অপারেশনের জন্য প্রচুর টাকা দরকার, কিন্তু তার আর্থিক অবস্থা এমন নয়। তার পাড়ার একটি মেয়ে খুন হওয়াকে কেন্দ্র করে তার ভাগ্য পাল্টে যায়। সে অন্ধ হওয়া সত্ত্বেও খুনের রহস্যকে কেন্দ্র করে টাকা উপার্জনের উপায় খুঁজে বের করে, কিন্তু আস্তে আস্তে সেও এই খুনের সঙ্গে জড়িয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।